আসসালামু আলাইকুম। এক আপু আমাকে কমেন্টস করছিলেন যে ইলেকট্রিক চুলাটা যখন অন করা হয়, সুইচ দেওয়া হয়, তখন নাকি পুরো বাড়িতে কারেন্ট চলে যায়। আর এটা কিন্তু মারাত্মক এক দুর্ঘটনার লক্ষণ বলা চলে ইলেকট্রিক চুলার ক্ষেত্রে। যখনই আপনি সুইচ দেবেন, যদি পুরো বাড়ির লাইন চলে যায় তখন বুঝতে হবে যে চুলার কোনো একটা সমস্যা হয়েছে। আর বেশিরভাগ ক্ষেত্রে হয় এই যে ফ্যানটা আছে পিছনে, ইলেকট্রিক চুলার পিছনে একটা ফ্যান থাকে, সেটা যদি পুরোপুরিভাবে ব্লক হয়ে যায় ময়লা পড়তে পড়তে, দেখা যাচ্ছে রান্না করতে করতে আমাদের এই ফ্যানটা কিন্তু অনেক বেশি ময়লা হয়ে যায়। আর আমরা এই দিকটা খেয়াল করি না, কিংবা অনেকে আমরা এটা জানিও না যে ইলেকট্রিক চুলার পিছনে একটা ফ্যান থাকে, এটা পরিষ্কার করা লাগে। যেহেতু ইলেকট্রিক চুলাটা যখন গরম হয়ে যায়, হিট হয়ে যায়, তখন এই গরম বাতাসগুলো কিন্তু এই ফ্যানটার মাধ্যমে বের হয়। তখন যদি আমরা এটা পরিষ্কার না করি তো গরম বাতাসটা তো আর বের হতে পারে না। যাই হোক, এগুলো আমি আমার অনেক ভিডিওতে আমি বলছি যে কী কী কারণে চুলার সমস্যা হতে পারে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এখন আসি আমি কি কি টিপস ফলো করে আমার কারেন্ট বিলটা কম আসে, সেটা রাইস কুকারে হোক কিংবা ইলেকট্রিক চুলায় হোক। আমি ইলেকট্রিক চুলা, rice cooker দুইটাই যেহেতু ইউজ করি, তো আজকে দুইটার টিপসই বলে দেবো। তো যখন আমি ভাত রান্না করি বা ডাল রান্না করি তখন কিন্তু আমি ভালোভাবে ধুয়ে তারপর এভাবে কিছুক্ষণ ভিজিয়ে রাখি। দেখা যাচ্ছে একবারও সময় না থাকলে কমপক্ষে আমি দশ মিনিট ভিজিয়ে রাখি, এতে করে কিন্তু ভাত জলদি হয়ে যায়, ডালও কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এতে করে কিন্তু আমার অনেকটা বিদ্যুৎ সাশ্রয় হয়। তারপর আমি যখন রাইস কুকারে ভাত বসিয়ে দিই তখন কিন্তু এই ভাতের ওপর যদি ডাল রান্না করি সে ডালের পাতিলটা বসিয়ে দিই কিংবা একটু পানি বসিয়ে দিই যাতে গরম হয়ে যায়, তরকারিতে আমি দিতে পারি। তো যতক্ষণ পর্যন্ত ভাতটা বলক না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবে বসিয়ে রাখলে ডালটা অনেকটা সিদ্ধ হয়ে যায়। সেক্ষেত্রেও কিন্তু আমার অনেকটা বিদ্যুৎ বেঁচে যায়। দেখা যাচ্ছে আমি যদি ডালটা কারেন্টের চুলায় রান্না করি তো সেক্ষেত্রে কিন্তু ডালটা তাড়াতাড়ি হয়ে যাবে। কিংবা রাইস কুকারের বাটির উপর যখন আমি একটা পাত্র বসায় রাখি গরম পানির জন্য, সেটা আমি তরকারিতে দিলে তরকারি কিন্তু তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো কিছু কিছু টিপস এভাবে ফলো করে আমি কিন্তু আমার বিদ্যুৎ বিলটা সাশ্রয় করি। আর দেখা যাচ্ছে ফ্রিজে যদি কোনো কিছু থাকে, সেটা দুধ হোক কিংবা তরকারি বা অন্যান্য খাবার, সেগুলো আমি দশ মিনিট আগেই বের করে রাখি। দেখা যাচ্ছে ফ্রিজ থেকে নামিয়ে সাথে সাথে যদি আমি এটা বসিয়ে দিই গরম করার জন্য, তো সেই জিনিসটা অনেক বেশি সময় লাগে গরম হতে, এতে কিন্তু বিদ্যুৎ বিল বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি এটা যখন নর্মাল হয়ে যায় ফ্রিজ থেকে বের করে নর্মাল করে তা তবে আমি চুলাতে বসাই। আর এই তো এখানে আমি ডালটা কিন্তু অনেকটাই সিদ্ধ করে নিয়েছি কুকারের উপর বসিয়ে, তারপর কিন্তু পানি দিয়ে আমি যে ডাল রান্না করে নিছি।
আমরা গৃহিণীরা যদি একটু সচেতন হয়ে সব জিনিস ব্যবহার করি, ইলেকট্রিক চুলা হোক, তারপর গ্যাস সিলিন্ডার হোক, গ্যাস হোক কিংবা rice cooker, যেটাতে আমরা রান্না করি না কেন, একটু সচেতন হয়ে যদি আমরা একটু ধৈর্য নিয়ে তারপর কিছু টিপস ফলো করে রান্নাবান্না করি, তাহলে কিন্তু অনেকটা আয় করা যায় এখান থেকে। এই দেখেন আমার ভাতটা কিন্তু তাড়াতাড়ি হয়ে গেল আর খুব বেশি ঝরঝরা হয়েছে, যেহেতু এর চালটা ভেজানো ছিল আর অনেকটা টাইম পর্যন্ত ভালো থাকবে। আমি রাইস কুকারে শুধুমাত্র ভাত রান্না করে থাকি। তো ভাতের ওপর যদি কোনো ভর্তার আইটেম থাকে, আলু, সিম কিংবা শাক ভর্তা, তো সেগুলো আমি স্টিমারে দিয়ে দিই ভাত যখন রান্না করি তখন। আর এছাড়া যাবতীয় যত রান্নাবান্না আছে সব কিছু আমি ইলেকট্রিক চুলায় করে থাকি। তো ফ্রিজে চিতই পিঠার একটু ব্যাটার ছিল, তো ভাবলাম এখনই ভেজে ফেলি। তো এটা কিন্তু আমি অনেকক্ষণ আগে নামিয়ে রেখেছি, প্রায় দশ মিনিট হলো, যাতে করে ফ্রিজে যে ঠান্ডা ভাবটা ওটা চলে যায়। যেহেতু আমাদের গৃহিণীদের রান্নাঘরেই বেশি থাকতে হয় আর রান্নার অনেক কিছুই আমাদের টুকিটাকি কিনতে হয় কিংবা ফলো করতে হয়, সেক্ষেত্রে যদি আমরা একটু সচেতন হয়ে রান্নাবান্না করি তাহলে অনেকটা টাকা বাঁচানো যায়। এই তো শীতের সকালে গরম গরম চিতই পিঠা ভেজেছি আর বাচ্চাদের নিয়ে রোদ্রে বসে বসে চিতই পিঠা খাচ্ছিলাম। তো আমার দুই বাচ্চাই আমার সাথে বসে গেছে চিতই পিঠা খাওয়ার জন্য, তো ওরা অনেক আনন্দ সহিত খাচ্ছে। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ জানাচ্ছি, ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দেবেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। এই তো গরম গরম চিতই পিঠা মিষ্টি রোদে বসে বসে বাচ্চাদের নিয়ে খাচ্ছিলাম। তো বাচ্চাদের নিয়ে নাস্তা খাওয়া শেষ করে তারপর চলে যাব বাগানে। বাগানের একটু পরিচর্যা করে নেব। বাগানে অনেকগুলো কুমড়ো ফুল ফুটছে আর কুমড়ার কলিও আসছে, তো সেগুলো একটু পরিচর্যা করব, ওষুধ দিয়ে দেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।